আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আজ আবার মাঠে এসেছি বেড়াতে। এ দেখুন টমেটো ক্ষেত আর আমাদের মাঠের আলির রাস্তা দেখুন। এখানে আমার এক মামি ধান ক্ষেতের ভিতর থেকে মাছ ধরছে।
এই যে মাছগুলো দেখো,
আমরা মাছ মারতি
এ মাছ ধরে না।
মাছ
পাইছেন?
আরে মামি খুব সুন্দর করে মাছ ধরেছে, কষ্ট করে।
এখানে একটা চ্যাঙেরটাই তো শুধু শক্তি দিতে মাছ হাতেরটা বুঝতো তাহলে কনে যেতে
দেখো
এই ধান খেতে বর্ষার সময় পানি থাকে আর বিভিন্ন পুকুর পুষ্কুনির মাছ এই ধান খেতে এসে এসে দাঁড়ায়।
হ্যাঁ, এখানে একটা চ্যাঙেরটাই ছিল।
সে ভাবছি কিন্তু
এই দেখুন কতগুলি মাছ পেয়েছে। এগুলো বেশিরভাগই সব তেলাপিয়ার বাচ্চা।
হ্যাঁ, ও ছোট বাবা
আরে মাছের বাচ্চা।
কনে যেতে শুধু শক্তি। আবু একটা
দেখান মাছ দেখান। এই দেখুন এই একটা চ্যাং মাছ। দেখি ওই না, দেখে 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 দেখি, ওই চলে যাবে চলে যাবে চলে যাবে, ধরো ধরো ধরো,
জুতোর ভিতরে
রাখো। এই চলে যাবে, বকবে মাইনা, চলে গেল।
মামা এসে গেছে দেখতে গেছিলাম বুঝছো,
ওই জুতার ভিতরে রাখো। ওই
কত কষ্ট করে মাছ ধরে
মাছ মারতি গায়ে দেবো।
এই এখানে একটা মামি, ও একটা নড়ছে নড়ছে ওই জায়গায়।
হ্যাঁ,
ওই যে ওই যে ওই যে
ও মাছ না,
মাছ মাইনা ওই জায়গায়, ওই না, ওই যে সামনে সামনে
এরকম তো।
হরিণ তালিও।
আমরা পুকুর বানাই যাব, পুকুর বানাই আমরা।
এ দেখুন কুল বাগান, দেখুন আকাশটা কতটা সুন্দর দেখাচ্ছে,
আকাশ মেঘের জল, ওরে আকাশ,
সূর্য প্রায় ডোবার পথে।
ওরে
বিকালের এইরকম গ্রামের মনোরম দৃশ্য কার কার ভালো লাগে কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন।
বড় ইয়ে
আর ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
কালো কালো
এই দেখুন বন্ধুরা মাঠে যাওয়ার রাস্তার অবস্থা।
ও কামলাদের সাথে বসেছিল না, 11 12
এখন আমরা সবাই যাচ্ছি আমাদের কুলবাগানে।
খুব জঘন্য অবস্থা।
দেখুন আমার ছেলে, আব্বা এদিকে তাকাও না। এটা হচ্ছে পদ্মা সেতু, বাংলাদেশের বিখ্যাত পদ্মা সেতু।
এটা আপনাদের
এ দেখুন, এটা আমাদের ধান ক্ষেত, এখানে ধান লাগানো হয়েছে। আর সামনে যাব আমাদের কুল বাগানে। এটা কিন্তু অন্য লোকের কুল বাগান, এপাশে ওপাশে। দেখুন বন্ধুরা, আজকে আকাশটা কতটা সুন্দর দেখা যাচ্ছে। আর দেখুন সূর্য অস্তের সময় সূর্যটা কত সুন্দর দেখা যায়। শুধু সূর্যই না, সূর্যাস্তের সময় যে উপরে আকাশে মেঘটা আছে সেটাকেও দেখুন কতটা সুন্দর দেখা যাচ্ছে। এ দেখুন বন্ধুরা, কুল গাছে সবে ফুল আসা শুরু হয়েছে, আর কয়েকটা মাসের অপেক্ষা। এ দেখুন বন্ধুরা, কতটা সুন্দর ফুল গাছে ফুল এসেছে। এই ফুলের সময় এবার যদি পানি হয় তো এই ফুলের পরাগ ধুয়ে গেলে আর সহজে কুল হবে না, আর যদিও বা যে কুলটা হবে সেটার দাম পাওয়া যাবে না সেরকম। সো আজকের ব্লগটা এই পর্যন্তই থাকলো। আল্লাহ হাফেজ।